1975 সালের এক গরমের দুপুর, দুই শিশু খেলতে খেলতে ঢুকে পড়েছিল একটা ফাঁকা মাঠে। তখন ওরা জানতো না আপেল কুড়োতে গিয়ে ওরা তুলে আনবে আয়ারল্যান্ডের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সত্য। সেই আপেল গাছের নিচেই ছিল মানুষের হাড়, শিশুর হাড়। কেউ পাত্তা দেয়নি, তদন্ত হয়নি। কাট্টু 2024, একটা বিশেষ জায়গায় মাটি খোঁড়ার কাজ শুরু করে আয়ারল্যান্ড সরকার। মাটি খুঁড়ে যা বেরোলো তাতে শিউরে উঠতে হয়, শত শত শিশুর কঙ্কাল। বছরের পর বছর চাপা ছিল মাটির নিচে 796 শিশুর দেহাবশেষ, যাদের মৃত্যুর কোনো রেকর্ডই নেই, মৃত্যু দিন লেখা হয়নি, যাদের নামের কোনো ফলকও নেই। কিন্তু এই এত এত শিশুর হাড়গোড় এলো কোথা থেকে? কি হয়েছিল এদের? এটা কোনো কল্পকাহিনী নয়, এটা আয়ারল্যান্ডের তুয়ামের Saint Mary's Mother and Baby হোমের নির্মম ইতিহাস। এই বাচ্চারা খেলতে গিয়ে যেখানে হাড় খুঁজে পেয়েছিল, এখানে বহুদিন আগে একটা হোম ছিল। 1925 থেকে 1961, প্রায় 36 বছর ধরে বনসিকোর সিস্টার্স নামের একটা ক্যাথলিক সংগঠন এই হোম চালাতো। কি হতো এই হোমে? তৎকালীন আইরিশ সমাজে অবিবাহিত মেয়েরা যদি গর্ভবতী হতেন তাহলে তা ছিল মহাপাপ। পরিবারও তাদের পাশে থাকতো না, সমাজচ্যুত করত। আর এই মেয়েদের লুকিয়ে পাঠানো হতো এমন হোমগুলোয় যেখানে সন্তান জন্মের পর মা আর সন্তানকে জোর করে আলাদা করে দেওয়া হতো। অনেক মায়েদের বলা হতো তাদের সন্তান মারা গেছে, কিন্তু কোথায় তাদের দেহ, কবে কিভাবে মৃত্যু হলো তার কোনো নথি ছিল না। শুধু একটাই কথা, the child of your sin is dead, তোমার পাপের সন্তান আর বেঁচে নেই। পরে শুধু সন্তানদেরই রেখে দেওয়া হতো আর হোম থেকে তাড়িয়ে দেওয়া হতো মায়েদের। এভাবেই শয়ে শয়ে শিশু নিখোঁজ হয়ে গিয়েছিল আয়ারল্যান্ডের মাদার অ্যান্ড বেবি হোম থেকে। বহু শিশুকে বিদেশে পাচার করে দেওয়া হতো, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া পর্যন্ত দূর দূরান্তে। আর যাদের শরীর দুর্বল ছিল, যাদের হাসিতে বেঁচে থাকার জেদ ছিল না, তাদের ঠাঁই হতো একটাই জায়গায়, সেপটিক ট্যাঙ্কে। হ্যাঁ, মৃতদেহ সৎকার নয়, সমাধি নয়, ওই শিশুদের ছুঁড়ে ফেলা হতো সেপটিক ট্যাঙ্কে। এবং আজ প্রায় 80 বছর পর মাটির নিচের সেই সেপটিক ট্যাঙ্ক থেকে লজ্জার ইতিহাস উঠে আসছে। এমনই এক সন্তান হারানো মায়ের মেয়ে ক্যাথরিন কর্লেস, একজন সাধারণ মহিলা যিনি চামড়ার কারখানায় কাজ করেন, কিন্তু নিজের শহরের এই গা ছমছমে ইতিহাসের খোঁজে নেমে তিনি একাই নাড়িয়ে দেন গোটা Ireland.
36 বছরে হোমে 796 শিশুর মৃত্যু, কিন্তু এর কোনো রেকর্ড নেই, নেই কোনো সমাধি ফলকও। তাহলে তাদের কবর দেওয়া হলো কোথায়? এই প্রশ্নটাই কুড়ে কুড়ে খাচ্ছিল ক্যাথরিন কর্লিসকে। উত্তরের খোঁজ করতে গিয়ে বহু বছর আগের একটি ঘটনার কথা মনে পড়ে গিয়েছিল তার। সেই হোমের জমিতে আপেল কুড়োতে গিয়ে হাড় খুঁজে পেয়েছিল দুই শিশু, কিন্তু তা নিয়ে তখন কোনো শোরগোল হয়নি, কোনো তদন্তও হয়নি। সেই ঘটনা কার্যত ধামাচাপাই দেওয়া হয়েছিল সেই সময়। ক্যাথরিন নিজেই 39 বছর আগের সেই ঘটনার তদন্ত শুরু করেন। স্থানীয় মানচিত্র, বেশ কিছু নথি ঘেঁটে হোমের জমিতে একটা সেপটিক ট্যাঙ্কের খোঁজ পান, ঠিক যে জায়গা থেকে হাড় উদ্ধার করেছিল ওই দুই শিশু। ক্যাথরিনের সন্দেহ হয়, তাহলে কি ওই সেপটিক ট্যাঙ্কেই গণকবর দেওয়া হয়েছিল হোমের শিশুদের? বিষয়টি প্রকাশ্যে আনেন ক্যাথরিন। পুরনো নথি, মানচিত্র, স্মৃতির টুকরো জড়ো করে তিনি খুঁজে পান সেই সেপটিক ট্যাঙ্ক যেখানে ছিল শিশুর গণকবর। শোরগোল পড়ে গিয়েছিল গোটা দেশে। শুরু হয় তদন্ত। জানা যায় ক্যাথরিন যা ভেবেছিলেন তাই ঘটেছে। প্রশাসন প্রথমে স্বীকার করেনি, ক্যাথলিক সন্ন্যাসিনীরাও মুখে কুলুপ এঁটেছিলেন, কিন্তু শেষমেশ বাস্তবের সামনে আর টিকতে পারেনি মিথ্যে। সেই সেপটিক ট্যাঙ্কেই হোমের শিশুদের কবর দেওয়ার কথা স্বীকার করেন ক্যাথলিক সন্ন্যাসিনীদের একাংশ। 1961 সালে এই হোমটি বন্ধ হয়ে যায়। পরে সেখানে একটা আবাসন তৈরি হয়। 1975 সালে সেই আবাসনের দুই শিশু হাড়ের খোঁজ পেয়েছিল আপেল কুড়োতে গিয়ে। ওই ঘটনাই তার গবেষণায় সাহায্য করেছে বলে জানিয়েছেন ক্যাথরিন। 2023 সালে আইরিশ পার্লামেন্টে পাস হয় বিশেষ আইন, আর তারপরই কাজ শুরু হয় এবং 2024 সালের মাঝামাঝি থেকে ফরেন্সিক বিশেষজ্ঞদের একটা আন্তর্জাতিক দল 18 জন সদস্য মিলে শুরু করেন সেই গণকবরের খনন। মৃত শিশুদের দেহাবশেষের খোঁজে আয়ারল্যান্ডের তুয়াম শহরের সেই পুরনো হোমের জমিতে খনন কাজ শুরু করেছে প্রশাসন। 18 সদস্যের একটি দল খনন কাজ চালাচ্ছে। সেই দলে Ireland, Britain, Australia, Colombia, Spain, আমেরিকার প্রত্নতত্ত্ববিদেরা রয়েছেন। যার নেতৃত্বে খনন কাজ চলছে সেই ড্যানিয়েল ম্যাকসুইনি বলেছেন, কাজটা খুব কঠিন এবং এটা এখন ফরেন্সিক বিশেষজ্ঞদের কাজের পর্যায়ে চলে গিয়েছে। প্রথম কাজ হলো দেহাবশেষ খোঁজা, এরপর ডিএনএ পরীক্ষা করা। ডিএনএ মিলে গেলে পরিবারের হাতে তুলে দেওয়া হবে, যাতে নিয়ম মেনে ওই শিশুদের সমাধিস্থ করা যায়। এই শিশুরা ছিল কারো ভাই, কারো বোন, কারো প্রথম সন্তান। জীবনে বেঁচে থাকার কোনো সুযোগ পায়নি তারা। ট্র্যাজেডি শুধু এটা নয় যে 796 শিশু মারা গেছে, বরং ট্র্যাজেডি এটাও যে এত বছর ধরে একটা সমাজ এই সত্যটা গিলে রেখেছে। আজ টুয়ামের সেই মাটির নিচ থেকে বেরিয়ে আসছে এক একটা ছোট্ট কফিন, আর সেই সঙ্গে নিরুচ্চারিত প্রশ্ন, আমার অপরাধ কি ছিল? সেই প্রশ্নের জবাব আজও নেই।